আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। জাতীয়তাবাদী কৃষক দল আয়োজিত আজকের যে র্যালি বা শোডাউন, সেটার ভিডিও আজকে আপনাদের দেখাবো। হয়তো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা এই দল করেন বা বিএনপি পন্থী যারা আছেন তাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এই ভিডিও থেকে প্রমাণিত হবে যে বিএনপি নামে একটা দল বাংলাদেশে ছিল, আছে এবং থাকবে। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, আমরা যাচ্ছি,
একটু ভালো করে করেন। কোন জায়গায় যাচ্ছেন?
আমরা ঝিনাইদহ কৃষক দলের মিটিং এ যাচ্ছি।
আমরা যাচ্ছি ঝিনাইদহ।
কেন?
ঝিনাইদহ ঝিনাইদহ যাচ্ছে আমার কৃষক দলের পক্ষ থেকে যে আমাদের এক নেতা মারা গেছে, সেই নেতার বাড়িতে আমরা শরীর হতে।
বজ্রপাতে এক নেতা মারা গেছে,
জি হ্যাঁ, বজ্রপাতে মারা গেছে, সেখানে যাচ্ছে।
সেখানে কেন্দ্রীয় লিডাররা আসতেছে, তাদের সাথে
জি জি, কেন্দ্রীয় নেতারা আসছে, সেই উপলক্ষে আমরা কিছু আলোচনা হবে, সেই উপলক্ষে আমরা করে জি
দোয়া এবং মাগফেরাত তার জন্য কামনা করা হবে, তার পরিবারের কিছু সহযোগিতা করা হবে, এটাই তো।
জি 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 জি।
আচ্ছা টকন ভাই, আপনি বলেন তো কি বিষয়টা?
আমরা জাতীয়তাবাদী কৃষক দলের ঝিনাইদহ জেলা শাখার একটা মিটিং আমরা যাচ্ছি।
আমি দেখাচ্ছি যে আমাদের কৃষক দলের যে নেতারা আছে, হয়তো দেখতে পাচ্ছেন আমাদের আর একজন বড় নেতা সে পিছনে আছে। আর আমি যদি আরেকটু দেখাই আপনাদের এই দিক দিয়ে, হয়তো দেখতে পাচ্ছেন কিছু লোক জটলা হয়ে আছে, আরো বাইরে আছে।
ভাই আসসালামু আলাইকুম।
এবং যদি ওই দিক দিয়ে দেখাই, দেখেন সবই একই গেঞ্জি গাইতে সবাই।
ওরা ওরা কি আমাদের প্রোগ্রাম শুনে আসবে না ফেরিয়ে
আমরা শোডাউন যাকে বলে সেই শোডাউনে আমরা যাচ্ছি। আপনারা দোয়া করবেন যেন আমরা ভালোভাবে পৌঁছাতে পারি এবং আমাদের প্রোগ্রামটা আমরা কভার করে আসতে পারি। বাংলাদেশের আশি পার্সেন্ট লোক কৃষি পেশার সাথে জড়িত, আর তাদের সংগঠন প্রাণের সংগঠন জাতীয়তাবাদী কৃষক দল। সেই কৃষক দলের পক্ষে স্থানীয় যে আমাদের আবাইপুর ইউনিয়ন, আবাইপুর ইউনিয়ন থেকে এই লোকগুলো যাচ্ছে, সাথে আমিও আছি আপনাদের সাথে। তো আপনারা দেখতে থাকুন যে আমরা কিভাবে যাচ্ছি।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।